norway তে কিন্তু বেশ ভালো summer পড়ে গেছে, মানে summer এর টেম্পারেচার আর কি, এখন অবধি স্প্রিংই চলছে। যাই হোক, আজকে 1 মে, আজকে ছুটির দিন। তো আমরা একটা প্ল্যান করলাম, যেহেতু মামুনি বাপি এসছে, তাই আমরা norway থেকে, অসলোর থেকে 1 ঘন্টা দূর, 1 ঘন্টাও না, 45 মিনিটসের ড্রাইভিংয়ে আমরা যাব আজকে drøbak বলে একটা জায়গায়। জায়গাটা ভীষণ সুন্দর, আপনারা সকলেই জানেন norway র যে কোনো জায়গায় সুন্দর হয়। কিন্তু আজকে আমরা আজকের একটা দিন আপনাদের সাথে শেয়ার করব, আমরা কিভাবে মজা করছি। আর drøbak, আপনারা যারা ট্যুরিস্ট অসলোতে আসছেন তারা ওই জায়গাটা ডেফিনেটলি যেতে পারেন। ওই জায়গাটা গিয়ে দেখাচ্ছি আর অনেক ইন্টারেস্টিং ইনফরমেশন শেয়ার করছি। অরণ্য রেডি তো?
হ্যাঁ হ্যাঁ বলো।
রেডি তো summer এর জন্যে? এটা কি?
হ্যাঁ হ্যাঁ, আরে টুপি।
ও, আকাশটা কি সুন্দর না আজকে? আজকের আকাশ দেখে আমার বাবাকে খুব মনে পড়ছে। বাবা, তোমাকে খুব মিস করছি, কারণ আগের বার বাবা এসেছিল। বাবা হচ্ছে সারাদিন, মানে যখনই কোনো জার্নিতে সারাদিন ধরে ওই আকাশের ভিডিও করতো, আর ভিডিও না করলেও আকাশ আকাশ করে পাগল করে দিত। বাবার এখানকার আকাশটা এত ভালো লেগেছে, ওই পেঁজা তুলোর মতো শরৎকালের আমাদের যেরকম আকাশ। আজকে বাপি মামুনি সবাইকে নিয়ে আমরা বেরিয়েছি, বাপি মামুনিও খুব এনজয় করছে। কি করছো বাপি মামুনি, এনজয় করছো?
নিশ্চয়ই নিশ্চয়ই। জল, হ্যাঁ,
চল হ্যাঁ, এদিকে দেখি, এদিকে দেখি।
রিভার, হ্যাঁ, নদী, জল, রিভার, আর কি জানো বাবা?
রিভার। ওইদিকে ওইটাকে ঠাম্মি
না যা যা,
জলে হাত দাও, হাত দাও, হাত দাও, হাত দাও। জুতো দিয়ে এ করলে হবে না।
জুতোটা নোংরা হয়ে যাবে।
হ্যাঁ, আমিকে বলো চলো।
আমরা এখন এসছি Glomma নদীর তীরে। তো নদীটার কাছে এখানে সবাই ছুটির দিনে বা সানি ডে হলে অনেকে পিকনিক করে, খাবার দাবার নিয়ে আসে, বাচ্চারা বালি নিয়ে খেলা করে। তো আমরা আজকে জাস্ট মামুনি বাপিকে দেখাতে নিয়ে এসেছিলাম জায়গাটা। summer এ আমরা একদিন আসবো। আর বেবি অরণ্যর এখন যেটা হয়েছে, দাদু ঠাম্মি অন্তপ্রাণ হয়েছে। আমরা খুব মন খারাপ করছিলাম যে যখন ফিরে যাবে তখন যে কি হবে। যাই হোক, অয়ন, আজকের ওয়েদারটা কেমন বলো?
আজকে ব্যাপক হয়ে যায়। আমরা পরে নেক্সট উইকেন্ডে এরকম থাকলে আবার ঘুরতে যাবো। এখন হচ্ছে summer টা তো এরকম ওয়েদার থাকলেই তবে বিশাল মজা হয়।
হ্যাঁ, যারা যারা আপনারা ভাবেন যে norway তে সারা বছর ঠান্ডা, তারা কিন্তু ভুল ভাবেন। summer যদিও এখনও আসেনি, বাট আজকে 20-25 ডিগ্রি টেম্পারেচার, এক্সাক্ট টেম্পারেচারটা আমি জানি না, আমার মনে হচ্ছে ওরকমই টেম্পারেচার। আর ভীষণ ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে এই আকাশ, নদী, এত দারুণ লাগছে। আর গাছগুলো এখন সবুজ হতে শুরু করেছে।
তো ন্যাড়া গাছগুলো এখন আবার নতুন করে মানে summer কে আহ্বান জানানোর জন্যে প্রস্তুতি শুরু করেছে। যারা norway তে থাকেন বা স্ক্যান্ডিনেভিয়ায়, তারা এটা খুব ভালো রিলেট করতে পারবেন। উইন্টারের পর যখন স্প্রিং আসে আর স্প্রিংয়ে যখন এরম ওয়েদার আসে, মনে হয় চাঁদ হাতে পাওয়ার মতো, এত ভালো লাগে। মনে হয় পুরো সময়টাকে প্রাণ ভরে উপভোগ করি, এত ভালো লাগে।
আঙুল চুষু।
অ্যাকচুয়ালি আমাদের প্ল্যান ছিল না Glomma নদীটা দেখতে যাওয়া, বাট হঠাৎ করে মনে হলো ওই নদীর তীরে গিয়ে একটু সময় কাটানো যায়। সময় কাটিয়েই আমরা দ্রবাকের দিকে পাড়ি দিলাম। সন্ধেবেলা আমাদের একটা ইনভিটেশন ছিল, তাই জন্যে বেশি হাতে সময় নেই, বাট drøbak ঢুকতে গিয়ে যেই সুন্দর জায়গাগুলো, বাড়িগুলো দেখতে পাওয়া যায় না, ভারী ভালো লাগে। আর এই সুন্দর ওয়েদারে দ্রবাকটা আরও সুন্দরই হয়ে উঠেছিল। drøbak হচ্ছে অসলোর থেকে জাস্ট 40 মিনিটের ড্রাইভিং। শহরটা খুবই সুন্দর, শহর বলা যায় না, মফস্বল বলা যায়, ছোট্ট টাউন। এখান থেকে অনেক বড় বড় ক্রুজ ছাড়ে, যে ক্রুজ বা শিপ বলা যায়, কারণ বিভিন্ন দেশে যায়। যেমন আমি যতটা জানি জার্মানির কিল বলে একটা শহরে এখান থেকেই জাহাজগুলো যায়। তো এখান থেকে অনেকেই সেরকম জাহাজ ধরেন। আর জায়গাটা অ্যাকচুয়ালি summer ডেস্টিনেশন হিসেবে খুব ভালো। অসলোর থেকে জাস্ট 45 মিনিট ড্রাইভিং, 40-45 মিনিট। কিন্তু এখানে এসে অনেক সময় summer এ অনেকে ছিপ ফেলে, তারপরে এমনি বসে পিকনিক করে। একটা সুন্দর একটা হিল স্টেশন বলা যায় আর কি, খুব সুন্দর। আর সমুদ্রও রয়েছে, তো বেশ দারুণ অ্যামেজিং একটা জায়গা, কিন্তু এনজয় করার মতো। ফিশ উঠেছে।
দাদা দাদা, ওকে নামলে হচ্ছে ধরো ধরো, এটা ধরো।
আজকে মাকে খুব মিস করছিলাম, কারণ আগেরবার মা এসে খুব চেয়েছিল এরকম করে ছিপ দিয়ে মাছ ধরতে, বাট মা বাবা যেহেতু এক মাসের জন্য এসেছিলো একদম সময় পাইনি। এখানে না এই ছিপ দিয়ে মাছ ধরাটা খুবই কমন। দেখুন কয়েকজন আবার ওই বোটে করে মাছ ধরছে। তার কারণটা আমরা পরে বুঝতে পেরেছি। অ্যাকচুয়ালি এখানে সব জায়গায় মাছ ধরা যায় না, সব সিজনে মাছ ধরা যায় না, আর সব রকম মাছও ধরা যায় না। মাছ ধরার জন্য এখানে বেশ কিছু ইনস্ট্রাকশন রয়েছে। আর এই বাংলাদেশি দাদাদের সাথে হঠাৎ করেই আলাপ হলো, ওনারা মাছ ধরছিলেন। আসলে ওনারা বুঝতে পারেননি যে এই ব্রিজে মাছ ধরা বারণ, এবং দুটো টাইপের মাছ এখানে উঠছিল, তো এক টাইপের মাছ ধরা বারণ আর এক টাইপের মাছ ধরা যায়। মজার ব্যাপার হচ্ছে এই ব্রিজটা না নড়ছে।
নড়ছে।
আমি তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছিলাম কি, আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছি নড়ছে কেন, আমি কেন সমুদ্রের দিকে চলে যাচ্ছি।
ভূমিকম্প হলো।
ও তারপর দেখছি ব্রিজটাই তো নড়ছে।
এই তো কথা, এটা সুন্দর, ভালো ওয়েদার। আবার আসবো।
দারুণ একটা দিন কাটলো। হ্যাঁ, আবার আসবো। বাংলাদেশি কয়েকজন দাদার সাথে দেখা হলো, তো ওরা মাছ ধরছিল।
এখানে আবার এখানে এসে বসে থাকলে দিতে পারো, মাঝখানে আবার একবার নিয়ে আসবো, এক দুবার মাঝে মাঝে উইকেন্ডে।
যাই হোক, ব্যাপক লাগলো আজকের দিনটা, সুন্দর করে কাটালাম আপনাদের সাথে। আর মাঝে আমরা বার্গার কিং থেকে বার্গার খেয়েছি। আমার এত ঘুম পেয়েছিল, তাই জন্যে আমি আর তখন শ্যুট করতে পারিনি। তো আজকে ভালো থাকবেন, এই অবধি আজকের ভিডিওটা কেমন লাগলো জানাবেন, আমাদের ছোট্ট আউটিং। আজকের জন্য টাটা।